হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সঙ্গে আবারও চলে আসলাম নতুন ব্লগে, সানভি অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল উঠেই দেখি বৃষ্টি পড়ছে, রাত থেকেই হচ্ছে, এখনও পর্যন্ত থামেনি। তারপর দেখো তোমাদের দাদা এখন বসে গেছে ল্যাপটপ নিয়ে, একটু খুঁটিনাটি কাজ আছে সেইগুলো কমপ্লিট করছে। আর এখন আমি চলে এসেছি ঘরে, ঘরের ঝুলগুলো ঝাড়বো। আমাদের এখানে দোল পুজোয় আমাদের এখানে ভীষণ অনুষ্ঠান হয়, তো চলো তোমরা সবই দেখতে পারবে এই ভিডিও নাচতে না, নেক্সট যে ব্লগ আসছে সেই ব্লগে তোমরা সবাই দেখতে পারবে। তো আমি এখন ঝোল টুলগুলো ঝেড়ে নেব, খাট টাট সব গুছিয়ে নেব, বেডশিটটা কেচে দেবো। তো বই দেখছো না, এই যে প্রত্যেকদিন সকালবেলা বই পড়বে আর এই যে বিছানাতেই রেখে দেবে, আর তোলাতুলির নাম নেই। আমি না তোলা পর্যন্ত বইগুলো আর বিছানার থেকে উঠবে না। আজ ভাবছি সব কেচে কুচে দেব, সামনেই তো দোল পূর্ণিমা, তো তার জন্য বাড়ি সব গোছ গাছ করতে হবে। তো আজকের থেকে লেগে গেলাম গোছ গাছ করার জন্য। খাটটা দেখছো না, খাটটা এখনও কমপ্লিট হয়নি, ওর জন্য এখনও সেট করা হয়নি। আর এই ঘরে যেটা আমাদের একটু কম দরকার লাগে সেই জিনিসগুলো ওই ঘরে এখন রেখে দিই, মানে একটু অগোছালো বলতে পারো। আর তারপরে আমি চলে এসেছি একটু সিঁড়ির ঘরে ঝাড় দেওয়ার জন্য, খুব নোংরা পড়েছে আর বৃষ্টি হয়েছে তো একটু হাওয়া টাওয়া হয়েছে, ওই জন্য পাতা টাতা এসে পড়েছে, তাই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম। আর বললামই তো যে আমাদের দোল পূর্ণিমার এখানে অনুষ্ঠান হলে আমরা সব ঘর বাড়ি সব যেরকম দুর্গা পুজোর সময় আরও সব পুজোর সময় যেরকম ঘর বাড়ি সব গোছাই, আমরা এই দোলের সময়ও গোছাই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরটা মুছবো, ঘরটা মুছে নেব। দোল আসলেই মনে পড়ে যায় আমার একটা কথা, মানে তোমাদের দাদা আর আমার প্রথম দেখা হয়েছিল এই মচ্ছবে, মানে দোলের উপলক্ষে আমাদের এখানে মচ্ছব দেওয়া হয়, মানে আমাদের ঠাকুর বাড়িতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ঘরটা মোছা হয়ে গেছে। তারপর তো আমাদের ঘর মুছে, মানে প্রথমেই আমার শাশুড়িদের ঘর মুছতে গেছিলাম, তারপরেই আমাদের ঘর মুছেছি। কথা বলতে বলতে আমার এই রুমটাও মোছা হয়ে গেল। এবার এসছি বারান্দা। দেখতে দেখতে আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে এসছে। শরীরটা কয়দিন ভালো যাচ্ছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে কয়দিন। ঘরের কাজ পুরো কমপ্লিট। এই যে কেমন হয়েছে বলো কিন্তু তোমরা কমেন্টে। সব ঘরগুলো মুছেছি, ঝাড় দিয়েছি, ঝুল ঝেড়েছি।
বাইরে যাব এবার, বাইরে কিছু কাজ আছে। কাজ বলতে আমার এই সোনামণিগুলো, আমি যদি বাইরে থাকি শুধু ডাক দেয়, কেবল বলবে যে খাওয়া দে আমারে, খাওয়া দে। তারপরে চলে এসছে, আমরা নিজে খেতে ওদেরকে খাইয়ে চলে এসেছি। ভাত দেখালাম, এই যে ছোলার ডাল, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে, আর এটা কুমড়ো ফুলের বড়া। আমাদের এখন অসুখ চলছে তো ওই জন্য আমরা এখন নিরামিষ খাচ্ছি। তারপরে এটা রয়েছে ওই যে কুমড়ো ফুলের বাটা, এটা খুব খেতে ভালো লাগে গরম ভাতে, এটা হলে আর কিছু লাগে না। তারপরে চলে এসেছি আমি আরও ভাত খেতে। আমরা খেতে থাকি, তোমরা please like comment share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।